হ্যাঁ বলো। এই যে জাহিদ আবার কুমিল্লা ময়নামতি ঢুকছে, ওই শালবন বিহারে যাবো। শালবন বিহারে যেতেছে কুমিল্লা। 7টা। হ্যাঁ। কি? হ্যাঁ। কি? কি ইন্টারভিউ না? যাও। ঠিক আছে। হ্যাঁ।
লাগবে এটার? ধরো। কি যেন নাম এই জায়গাটা? কি যেন দেখো?
ময়নামতি জাদুঘর।
ময়নামতি জাদুঘর। বর্তমানে আমরা চলে আসছি ময়নামতি জাদুঘরে। ইদানিং সাদা খুব পছন্দ, সেই জন্য সাদা গেঞ্জি পরছি, কয়েকটা কিনে ফেলছি। তো একটু জানায় দিয়েন যে সাদা কালারে আর কি কেমন লাগতেছে। তো এখানে আছে আমার বন্ধু রবিন। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ঘোরাফেরা চলতেছে, আরও চলবে ইনশাল্লাহ, সামনে আরও অনেক দূরেই যাব। বর্তমানে আমরা আছি গিয়া কুমিল্লা কোটবাড়ি ময়নামতি জাদুঘর। তো এটার পর যাবো হচ্ছে শালবন, দেন যাবো হচ্ছে আমরা বিহারের সামনে একটু ঘুরে ফিরে দেন আমরা হচ্ছে চলে যাব। তো যাই দেখা যাক কি কি অবস্থা আছে। লাল মাটির যে ব্যাপারগুলো, এটা মনে হয় আগেরকার যুগে হয়তো কোনো রাজার আমলের কোনো কিছু ছিল। যাক, গেলেই বোঝা যাবে। আসলে ময়নামতি জাদুঘরের ভিতরে যে আমরা ঢুকছি, কারণটা হচ্ছে শুধু এই যে লাল মাটির যে ইটগুলো আছে, এই ইটগুলো হচ্ছে এখানকার প্রধান আকর্ষণ। এটা হয়তো বা এখন উপরে উঠতে গেলে অনেক একটু সামনে দিয়ে ঘুরে দেন যাইতে হবে। সো প্যারা নাই, চিল, চলেন আমরা সবাই যাই এবং যাই দেখি যে কি অবস্থা। কিন্তু ভিতরে পরিবেশটা কিন্তু সুন্দরই আছে এবং পাশে একটা বিহার আছে এবং শালবন আছে। সো আমরা হচ্ছে কি আগে ময়নামতির এই জিনিসটা দেখে দেন হচ্ছে কি আমরা ওখানে যাব। So let's go. আলহামদুলিল্লাহ, বাইক দিয়ে যে ঘোরার যে সব ইচ্ছাগুলো ছিল সবই পূরণ হয়েছে। আল্লাহ সব কিছুই দিছে। একটা যে ছেলে একটা সাইকেল কিনতে পারতো না, সে ছেলে এখন বাইক দিয়ে সব জায়গায় ট্যুর দেয়। তো আল্লাহর কাছে আর কিছু চাওয়া নাই তেমন, অসম্ভব অনেক কিছু।